সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা বাণিজ্যিকভাবে দেশি মাগুর মাছ চাষ করতে চান তাদের জন্য আমাদের হ্যাচারিতে রয়েছে উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। আমাদের মাগুর মাছের পোনার বৈশিষ্ট্য হলো আমরা বড় সাইজের ব্রুট মাছ থেকে ডিম সংগ্রহ করার পর পোনা উৎপাদন করে থাকি। তাই আপনারা আমাদের কাছ থেকে মাগুর মাছের পোনা ক্রয় করলে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। বাণিজ্যিক চাষের ক্ষেত্রে দেশি মাগুর মাছ প্রতি শতকে 350 থেকে 400 পিস পোনা চাষ করতে পারবেন। মাগুর মাছ পুকুরে ছাড়ার আগে পুকুর ভালোভাবে শুকিয়ে তারপর পুকুরের তলা পরিষ্কার করে পুকুরের সাইডে গাছ থাকলে সেগুলো ছেঁটে দিতে হবে। তারপরে মাগুর মাছের পুকুরে পানি দিয়ে, যদি আপনার এলাকায় গোবর থাকে তাহলে পানি দেওয়ার পরে কিছু গোবর দিয়ে পুকুরে 2 থেকে 3 দিন পর মাছ ছাড়তে পারবেন। তাছাড়া মাছ ছাড়ার আগে আপনি সরিষার খোল দিতে পারেন প্রতি শতাংশে 500 গ্রাম করে। সরিষার খোল এবং গোবর দিলে আপনার পুকুরের প্রাকৃতিক খাদ্য হবে, সে খাবারগুলো খেয়ে মাগুর মাছ খুব দ্রুত সময়ে বড় হয়ে যাবে। আমাদের কাছ থেকে আপনারা দেশি মাগুর মাছের পোনা নিতে পারবেন। আমরা 100% দেশি মাগুর মাছের পোনা বিক্রয় করে থাকি। তাই আপনারা যারা দেশি মাগুর মাছ ছাড়াও অন্য ধরনের মাছের পোনা নিতে চান, যেমন পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, দেশি ট্যাংরা এবং কি কার্প জাতীয় মাছের পোনা যেমন রুই, মৃগেল, কাতল এগুলো নিতে চান, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আমাদের এখান থেকে এসেও আপনারা নিয়ে যেতে পারবেন।